আচ্ছা, বাজার দর কি বলছে? রবিবাসরীয় সকালে চারিদিকের বাজার দরটা তো একটু দেখে নিতেই হবে। আমরা নজর রাখবো একদিকে আমাদের প্রতিনিধি নিতাই রয়েছেন আমাদের সঙ্গে শিলিগুড়ির বিধান মার্কেট থেকে। উত্তরবঙ্গেও আজকের বাজার দরটা কি একটু জেনে নেওয়া যাক। অন্যদিকে আরো এক প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে দীপক, পুরুলিয়া থেকে। দীপক, আসবো, তবে তার আগে উত্তরবঙ্গের দিকেই একটু নজর রাখি। নিতাই, কি বলছে উত্তরবঙ্গের বাজার দর?
দেখো, তোমাকে প্রথমেই যেটা জানিয়ে রাখার চেষ্টা করবো, মরশুমি যে সমস্ত সবজিগুলি রয়েছে, অর্থাৎ সিজনাল সবজি যাকে বলা হয়, সেই সমস্ত সিজনাল সবজির দাম অনেকটাই নাগালের মধ্যে রয়েছে। বিশেষ করে যে টমেটো চিন্তা ধরাচ্ছিল, পাশাপাশি আলু, পেঁয়াজ, সেইগুলিও কিন্তু এখন সাধ্যের মধ্যে চলে এসেছে। তবে যেগুলি আনসিজনাল সবজি সেইগুলি এখন নতুন করে চিন্তা বাড়াচ্ছে, তার পাশাপাশি রসুন কিন্তু অনেকটাই ভাবাচ্ছে। আমি একটু সরাসরি ব্যবসায়ীর সঙ্গে আগে একটু কথা বলার চেষ্টা করবো। দাদা, একটু কথা বলবো আপনার সঙ্গে। বর্তমানে সবজির দর কেমন রয়েছে, মানে কোনটা কম আর কোনটা বেশি আছে,
সিজনাল সবজিগুলোর দাম মোটামুটি রিজনেবলই আছে, কিন্তু আনসিজনাল যেরকম পটল, ভেন্ডি, করলা এই সবজিগুলোর দাম একটু বেশি আছে।
কিরকম দাম?
ঝিঙা, পটল আপনার চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা পোয়া, করলা পনেরো টাকা বিশ টাকা পোয়া, আর ভেন্ডি মনে করেন পনেরো টাকা বিশ টাকা পঁচিশ টাকা পোয়া।
আচ্ছা, আর এমনি শীতকালীন যে সবজিগুলি আছে সেইগুলি কিরকম?
শীতকালীন সবজিগুলোর দাম তো রিজনেবলই আছে, যেরকম ফুলকপি বিশ টাকা, বাঁধাকপি বিশ টাকা, গাজর তিরিশ চল্লিশ, কোয়ালিটির উপর দাম হয়।
মূলত ফুলকপি, বাঁধাকপি,
যেটা একটু ধূপগুড়ি গাজরটার দাম বেশি, আবার ফালাকাটার গাজরটার দাম কম। বেগুন তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, সিম চল্লিশ টাকা, কোয়াশ যেটা ধূপগুড়ির নতুন কাঁচা কোয়াশ সেটা বিক্রি হচ্ছে তিরিশ টাকা, আর যেটা পাহাড়ের বাড়তি বাড়তি কোয়াশ ওটা বিক্রি হয় বিশ টাকা পঁচিশ টাকা।
মানে শীতকালীন সবজি সবটাই সাধ্যের মধ্যে রয়েছে। একদমই ঠিক যেমনটা জানাচ্ছিলাম যে শীতকালীন যে সমস্ত সবজিগুলি রয়েছে সেগুলি সব একদম সাধ্যের মধ্যেই রয়েছে। তবে যেগুলি সিজনাল নয়, একদম আনসিজনাল সবজি যেগুলি রয়েছে সেইগুলি কিছুটা চিন্তা বাড়াচ্ছে এই পরিস্থিতিতে। তবে যেটা ব্যবসায়ীরা জানাচ্ছেন যে এই মুহূর্তে যে দাম রয়েছে সেটা অবশ্যই সাধ্যের মধ্যেই রয়েছে। তার কারণ যেগুলি আনসিজনাল ফল সেগুলির আমদানি স্বাভাবিকভাবে কম রয়েছে এবং সেই কারণেই চাহিদা বেশি থাকায় সেইগুলির দাম বাড়ছে। অন্যদিকে যদি পেঁয়াজের কথা বলি, বর্তমানে বাজারে নতুন পেঁয়াজ এসেছে আর সেই কারণে পেঁয়াজের দাম অনেকটাই কমে গিয়েছে, টমেটোর দাম কমে গিয়েছে, আলুর দাম বলা যেতে পারে প্রায় তলানিতে চলে এসেছে, লঙ্কাও মোটামুটি স্বাভাবিকের মধ্যেই রয়েছে। তবে এই মুহূর্তে নতুন করে যেটা চিন্তা বাড়াচ্ছে তা হচ্ছে রসুন। রসুন কম করে একশো টাকা প্রতি কেজিতে বেশি রয়েছে। দাদা, রসুনের দামটা বেশি কেন এখন?
কেন ওখানে মালে পাওয়া যাচ্ছে না পুরনো রসুন।
মানে আমদানিটা কম হচ্ছে।
হ্যাঁ,
আলু পেঁয়াজ কেমন আছে দাম এখন?
আর জলের দাম আছে পনেরো টাকা ষোলো টাকা যেরকম মাল।
কত করে কেজি বিক্রি হচ্ছে আলু আর পেঁয়াজ?
হ্যাঁ, পেঁয়াজ তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ, লঙ্কা চল্লিশ পঞ্চাশ টাকা কেজি।
লঙ্কা কিরকম দাম যাচ্ছে? মোটামুটি সবটাই সাধ্যের মধ্যেই রয়েছে।
একদমই দেখো, যেমনটা জানাচ্ছিলাম যে রসুনের দামটা যথেষ্ট বেশি রয়েছে। আর এই রসুনের দাম বেশি থাকার কারণটা হচ্ছে যে এই মুহূর্তে রসুনের আমদানিটা কম রয়েছে, যেটা কিছুদিন আগে পেঁয়াজের ক্ষেত্রে হয়েছিল, আমদানি কম ছিল, সেই কারণে কিন্তু পেঁয়াজের দামটা অনেকটাই চড়া ছিল। তবে বর্তমান সময় পেঁয়াজের আমদানি যথেষ্ট ভালো হচ্ছে এবং তার পাশাপাশি নতুন যে পেঁয়াজ, সেই পেঁয়াজ ইতিমধ্যে বাজারে চলে এসেছে, আর ঠিক সেই কারণে কিন্তু পেঁয়াজের দামটা অনেকটাই কমে গিয়েছে। এই পরিস্থিতিতে অনেকটাই কিন্তু স্বস্তিতে রয়েছে সাধারণ মানুষ। আমি একটু কথা বলার চেষ্টা করব যারা ইতিমধ্যে বাজারে এসেছেন, যারা কেনাকাটা করছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, তার কারণ তারা কতটা সমস্যায় বা কতটা স্বস্তিতে রয়েছেন, যেহেতু আনসিজনাল সবজি যেগুলি সেইগুলির দাম কিছুটা বেড়ে গিয়েছে। দাদা একটু কথা বলবো আপনার সঙ্গে। বলছি বাজারঘাট তো করছেন, সিজনাল যে সমস্ত সবজি সেগুলির তো দাম কমই আছে, আনসিজনাল কিছু সবজি সেগুলির দাম বেশি, আর অন্যদিকে রসুনের দামটাও বেশি। কতটা সমস্যা বা সুবিধার মধ্যে আছে?
সমস্যা তো আছেই, সমস্যা আছে। সবজির দাম সবই খুব একটা কমেনি, হ্যাঁ, তাও মানে চলে যায় আর কি, যা এখন বাজার দর সাথে চলে যায়।
রসুনের দামটা তো একটু বেশি,
হ্যাঁ, রসুনের দাম বেশি, আদার দাম বেশি, এগুলোর দাম তো বেশি।
এগুলো একটু চিন্তা বাড়াচ্ছে।
হ্যাঁ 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 এগুলো তো চিন্তা বাড়াচ্ছে এগুলো।
একদমই, বা যেমনটা বলছিলাম আমি যে অন্যান্য যে সমস্ত সবজিগুলি রয়েছে সেইগুলি চিন্তা না বাড়ালেও রসুনটা মূলত চিন্তা বাড়াচ্ছে। আমি আরো একজন বিক্রেতার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। দাদা, ফুলকপি বাঁধাকপি কি দরে যাচ্ছে?
ফুল বাঁধা এখন বিশ টাকা পঁচিশ টাকা এরকম বিক্রি হচ্ছে।
আর টমেটোর দাম কেমন আছে?
টমেটো ওই একই রেট, বিশ পঁচিশ তিরিশ এরকম রেঞ্জ।
তো জিনিসপত্রের দাম কমেছে, এখন আপনাদের ব্যবসা কেমন?
দাম তো কমে গেছে, কিন্তু এখন বিক্রি কম, মানে মালটা আমদানি বেশি তো এখন অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যাচ্ছে, এই জন্যই বিক্রিটা এখন কম, বাজার খুব খারাপ।
একদমই, বা যে সময়ে জিনিসপত্রের দাম বেশি ছিল সে সময়ও চিন্তায় ছিলেন ব্যবসায়ীরা, তার কারণ
একেবারে শিলিগুড়ির বাজারটা তো আমরা নজর রাখলাম, আজ সেখানকার মানুষজন খুব সহজেই এরপর চলে যেতে পারবে বাজারে, চায়ের কাপে চুমুক দিয়ে দিতে। নিশ্চয়ই তারা এই বুলেটিন দেখছেন, একটু সঙ্গে থাকুন তাই। তারই পাশাপাশি নজর রাখবো পুরুলিয়ার দিকে, দীপক রয়েছেন আমাদের প্রতিনিধি। দীপক, কি বলছে পুরুলিয়ার বাজার দর, কোনটা বেশি দাম, কিছু দাম কি কমলো?
একদম সোনিয়া, তোমাকে বলে রাখি, আজকে পুরুলিয়ার বাজার অর্থাৎ রবিবার বাজার, শীতের সকাল, তার মধ্যে কিন্তু কুয়াশা আচ্ছন্ন, অর্থাৎ বলা যেতে পারে যে দার্জিলিং যে অভিভাব, এই অনুভব, সেই অনুভব কিন্তু পুরুলিয়া করা যাচ্ছে। আমি আমার ক্যামেরা পার্সন শওকাত আলীকে বলবো যে কুয়াশা ভরা এই শীতের মধ্যে রীতিমতো বাজার কিন্তু জমে উঠেছে। তার মধ্যে তোমাকে বলে রাখি যে যে দাম, সে দাম যে বাজারে, যে কাঁচা বাজারে যে দাম, অর্থাৎ শীতের মরশুমে যে সবজি, তার দাম কিন্তু যথেষ্ট নিয়ন্ত্রণে, অর্থাৎ প্রত্যেকটা শীতের সবজি কিন্তু নিয়ন্ত্রণ রয়েছে। এরই মধ্যে আলুর দাম কিন্তু তেরো টাকা কিলো রয়েছে, পেঁয়াজের দাম তিরিশ টাকা, একই সঙ্গে রসুনের দাম কিন্তু একটু বেশি, অর্থাৎ দুশো টাকা কেজি, এবং আদার দাম কিন্তু যথেষ্ট কম, অর্থাৎ একশো টাকা কেজি। এছাড়াও অন্যান্য জিনিসপত্রের দাম যথেষ্ট কম রয়েছে। আমরা প্রথমে বিক্রেতার কাছ থেকে জানার চেষ্টা করবো কী কী দাম রয়েছে প্রত্যেকটা সবজিতে।
হ্যাঁ, কাঁচা লঙ্কা কত করে?
কাঁচা লঙ্কা আশি টাকা কিলো,
বেগুন, বেগুন
বেগুন চল্লিশ টাকা কিলো,
আপনার টমেটো,
টমেটো কুড়ি টাকা কিলো, ধনে পাতা পঞ্চাশ টাকা কিলো, পেঁয়াজ কলি ষাট টাকা কিলো।
ধনে পাতা, পেঁয়াজ কলি, এছাড়া অন্যান্য কোনো সব সবজি
সব জন্য মোটামুটি এখন লিমিটের মধ্যে আছে।
কম রয়েছে। তাহলে দাম কোনটা বেশি রয়েছে?
এখন দামের মধ্যে বেশি কিছু নয়, করলা ফরলা এগুলো একটু, ভেন্ডি এইগুলো একটু কম কম আমদানি কম আছে।
ওই করলা সেগুলো কম, আমদানি কম রয়েছে। অর্থাৎ আমদানি কম থাকা যেগুলো রয়েছে, অর্থাৎ যেগুলো সিজন ছাড়া যেগুলো, অর্থাৎ করলা থেকে শুরু করে নিয়ে ভেন্ডি এবং পটল, সেগুলোর দাম কিন্তু বেশি রয়েছে। অর্থাৎ পুরনো যেগুলো সিজন নেই সেগুলো কিন্তু দাম তোমার বেশি থাকলেও সিজনে যে সবজি, অর্থাৎ শীতে যে সবজি, তার দাম কিন্তু যথেষ্ট নিয়ন্ত্রণে রয়েছে। সাধারণ মানুষরা রয়েছে, তাদের কাছ থেকে জানার চেষ্টা করব তারা কি মনে করছেন, দাম কেমন রয়েছে। দাদা, কেমন দাম বাজারে, কেমন দাম,
এখন দাম মোটামুটি ঠিকই আছে, পিকনিকের সিজন চলছে, তবুও দাম আমাদের নিয়ন্ত্রণেই আছে। হ্যাঁ,
কি কি দাম, কি কি দেখলেন বাজারে?
বাজারে ফুলকপিও সস্তা, সবই কিছু এখন মোটামুটি নিয়ন্ত্রণে আছে, বাজার ঠিকই আছে।
অর্থাৎ বুঝতে পারছো যে ফুলকপি দাম যেটা বলা হচ্ছে দশ টাকা মাঝারি সাইজ, বাঁধাকপি কিন্তু তিরিশ টাকা, কোনো কোনো জায়গা কুড়ি টাকা কেজি বিক্রি হচ্ছে। একই সঙ্গে বেগুনের যে দাম, সেই বেগুনের দামও কিন্তু যথেষ্ট নিয়ন্ত্রণ। অর্থাৎ বেগুন আমি দেখাতে বলবো, বেগুন কিন্তু চল্লিশ টাকা বেগুন রয়েছে। এবং অন্যান্য যে কোনো সবজি, শীতের সবজি, অর্থাৎ যে এই মুহূর্তে টমেটোর যে দাম, সে টমেটোর দাম একদম নিয়ন্ত্রণ, অর্থাৎ কুড়ি টাকা করে রয়েছে। তবে গত কয়েকদিন আগে যেভাবে শীতের সবজির দাম যেভাবে ঊর্ধ্বমুখী ছিল, অর্থাৎ যে নিম্নচাপে যে যে বৃষ্টির কারণে যে সবজি ক্ষতি হয়েছে, তাতে দাম কিন্তু অনেকটা বেড়েছিল, কিন্তু এখন কিন্তু সেই দাম কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে। তবে তুমি জানো এই মুহূর্তে পিকনিকে বাজার, অর্থাৎ পিকনিকে মরশুম, এই পিকনিকের মরশুমের মধ্যে যে এক মনোরম পরিবেশের মধ্যে যখন মানুষ পিকনিক করছে, তখন কিন্তু সবজির দাম কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে আছে। তবে পেঁয়াজের দাম যেহেতু বেশি রয়েছে, তাতে কিন্তু কিছুটা হলেও এই পেঁয়াজের ঝাঁঝে কিন্তু কিছুটা হলেও ক্রেতাদের কিন্তু অনেকটা চোখে জল আসছে। তবে অন্যান্য জিনিসপত্রের দাম কিন্তু যথেষ্ট নিয়ন্ত্রণে আছে বলে মনে করছেন এলাকার সাধারণ যারা ক্রেতা থেকে শুরু করে বিক্রেতারা। সোনিয়া।
ধন্যবাদ জানাবো দীপক, ধন্যবাদ জানাবো নিতাইকেও।